যে ICT বাংলার সাথে বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ নাম করা ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার অলরেডি কাজ করছেন। সামনে অনেক বড় কোম্পানি কাজ করবে আমাদের সাথে। আর কয়েক বছর পর ফিউচার হবে, আর কয়েক বছর পর আপনি দেখবেন যে এআই ছাড়া কোনো কিচ্ছু নাই, আপনাকে সাইবার সিকিউরিটি শিখতেই হবে। বাংলাদেশে অনেকে তো capcut ভিডিও করে, বাট লাইভ কোর্স কারো কাছে না, এটা একমাত্র ICT Bangla থেকেই হয়। অনেকে বলেন যে এই কোর্সে তো সব বেসিক শেখাবে, আমি তো অ্যাডভান্স চাই। আপনি যদি বেসিক ক্লিয়ার না থাকে কিন্তু অ্যাডভান্স যেতে পারবে না। তো আমরা এই জন্য আমাদের কোর্স মডিউলগুলো সাধারণত বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সাজানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমার পরিচয়টা যদিও দিচ্ছি, আমি আরিফ এম রাজন, ICT বাংলার চিফ বিজনেস অফিসার এবং কো ফাউন্ডার। তো আমাদের ICT বাংলার জার্নিটা যদি শেয়ার করি তাহলে তো এই কোম্পানি সাধারণত আরো 2018 সালে আমরা রান করি, ডিজিটাল মার্কেটিং এজেন্সি দিয়ে স্টার্ট করি এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে আমরা বেশ কয়েকবার কাজ করছি। তো আমাদের মূল মেইন যে প্রোডাক্ট ছিল যে ডোমেইন হোস্টিং, অনেকে তো ওয়েবসাইট নিয়ে কাজ করেন, তো ওয়েবসাইটে কিন্তু পারচেস করতে হলে ডোমেইন হোস্টিং প্রয়োজন হয়, দেন হচ্ছে বাল্ক SMS service আছে। তো ওইটাই ছিল আমাদের মেইন বিজনেস। বাট এরপর এনি how ওই বিজনেসটা আমরা হচ্ছে লং টাইম রান করতে পারতেছিলাম না, ওটা অফ হয়ে গেছিল। আর যদি বলি যে ICT বাংলার উত্থানটা কিভাবে শুরু হলো, নতুন করে আবার হচ্ছে আমরা 2024 সালে আমরা প্ল্যান করলাম যে এইবার আবার নতুন করে কিছু স্টার্ট করা যায় কিনা। বাংলাদেশে তো অনেক একটা প্ল্যাটফর্ম আছে, যদি বলি যে IT skill base একটা কয়টা আছে, 400+ আছে। তো 400 কোম্পানির মধ্যে নতুন করে একটা কোম্পানি লঞ্চ করা এবং সেই কোম্পানিটাকে রান করে উপরে ওঠানো খুব টাফ। বাট এই চ্যালেঞ্জটাকে যদি বলি যে এখানে সবচেয়ে বেশি ক্রেডিট দেবো আমি হচ্ছে আমার ফাউন্ডারকে, মাজেদুর রহমান রবিন ভাই। তো উনি আজকে উপস্থিত নাই, উনি বলছেন যে না, আমরা এটা সম্ভব। অন্য যে কোম্পানি যেটা হচ্ছে যে পজিশন আসছে যদি 5 বছর আগে, আমরা সেটা 5 মাসে কিভাবে করতে পারি সেটা প্ল্যান ভাবে। তো আমরা বারবার হচ্ছে প্ল্যান ভাবছি নতুন কি আনা যায়, নতুন কি ইনোভেশন আনা যায়। যখন যাত্রাটা শুরু হয় 2024 সালে, তো আমরা হচ্ছে জুন মাসে প্ল্যানিং করি এবং প্ল্যানিংটা করার পর হচ্ছে আমরা এক্সিকিউট করার জন্য মাঠে নামবো। তো তখন এর মধ্যে সবকিছু রেডি, আর দেখা গেছে যে তখন কোটা আন্দোলন শুরু হয়ে গেছে। জুলাই মাসে তো খুব বড় সড়ে আন্দোলনটা হচ্ছে পুরো যে ছড়াই গেছে। একই পর্যায়ে হচ্ছে ইন্টারনেট অফ, বিজনেস স্টার্ট করলাম, কোর্স ক্লাস শুরু হয়ে গেল। এর মধ্যে হচ্ছে যে আমার সবকিছু অফ, না হচ্ছে ক্লাস করতে পারতেছে না স্টুডেন্টরা কানেক্ট করতে পারতেছে, স্টুডেন্ট ভাবতেছে কোনো সাদা ক্লাস করে না, আমরা ভাবতেছি যে আমরা যে শুরু করি স্টুডেন্ট আমরা জয়েন করতে পারতেছে না। দুই পক্ষ মিলে একটা সমস্যা হচ্ছে। স্টুডেন্ট কল দিচ্ছে, স্যার ক্লাস কি হচ্ছে, আমার তো এখানে ইন্টারনেট নাই, ক্লাসটা স্যার যদি একটু অফ রাখা যায়। আমরাও তাদেরকে বলতেছি এখানে আমাদের কাছে ইন্টারনেট। তো এই পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা নতুন একটা চ্যালেঞ্জ নিলাম। আমরা তখন হচ্ছে 4টা কোর্স লঞ্চ করছি। এক্সেল উপরে অ্যাডভান্স লেভেল একটা কোর্স ছিল আমাদের 2 মাসের, fiverr Freelancing এর কোর্স ছিল যেটা অন্য কোথাও হয়তো নাই, fiverr Freelancing স্পেশাল যে কোর্সটা সেটা আমরা লঞ্চ করেছিলাম। আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছিলাম। আমরা ভাবি যে কোনো একটা জায়গায় আসি তো এখান থেকে হয়তো কিছু তৈরি হচ্ছে না, কিছু দেখতেছি না, কোর্স করতে আসলাম, কোর্সে ক্লাস করলাম, কিন্তু ক্লাস শেষে নিজে নিজে প্র্যাকটিস করলাম, that's it. কিন্তু এখানে আপনার অনেক বড় একটা মানুষের নেটওয়ার্কিং করতে পারতেছেন। আপনি জানাবেন না আপনি যেখানে ক্লাস করতেছে সেখানে সে হয়তো কোনো একটা বড় কোম্পানি এইচআর, নিজের একটা কোম্পানি আছে, বা আপনি গ্রাফিক ডিজাইনে কাজ করতেছেন, আপনার সাথে একজন শিখতে আসলো, বাট দেখবেন ওনার নিজের একটা কোম্পানি আছে, এজেন্সি আছে এবং উনি হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন। তো আপনার তো ক্লায়েন্টের সময় কাজ লাগতে পারে, আর একজন ভিডিও এডিটিং নিয়ে কাজ করে। তো যখন ক্লাস করবেন, ক্লাসে যারা থাকে তাদের সাথে নেটওয়ার্কিং বিল্ড আপ করার চেষ্টা করে। আর আরেকটা যদি বলি যে আমরা যে কোর্সটা দিয়ে বা যেটা দিয়ে সবচেয়ে বেশি বুম করছি সেটা হচ্ছে Freelancing উইথ capcut বা capcut দিয়ে যে ভিডিও এডিটিং করা যায়। বাংলাদেশে অনেকে তো capcut দিয়ে ভিডিও এডিটিং করে, বাট লাইভ কোর্স কারো কাছে না, এটা একমাত্র ICT Bangla থেকেই হয়। এবং আরেকটা বিষয় আমরা এখন পর্যন্ত ICT Bangla গর্বের সাথে বলতে পারি যে আইসিটি বাংলার সাথে বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ নাম করা ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার অলরেডি কাজ করছে। সামনে অনেক বড় কোম্পানি কাজ করবে আমাদের সাথে, যারা হচ্ছে জব প্লেসমেন্ট নিয়ে কাজ করবে। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে যে বাংলাদেশে অন্য কোনো IT বা অন্য কোনো edtech প্ল্যাটফর্ম নাই যাদের হচ্ছে বাংলাদেশ বাইরে অন্য কোনো দেশে তাদের স্টুডেন্ট সংখ্যা খুব কম। তো সেদিক থেকে ICT Bangla বর্তমানে প্রায় 60টা দেশে আমাদের আইসিটি বাংলার স্টুডেন্টরা কিন্তু আছে, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম আমার মনে হয় না নাই। তো এদিক থেকে আমরা হচ্ছে একটু এগিয়ে আছি বলতে পারি। এবং 60টা যদি বলি যে এইসব কান্ট্রিতে বাংলাদেশি প্রবাসী যারা আছে ভাই বোনরা তারা ক্লাস করছে। এবং আমাদের কাছে অনেক সময় রিকোয়ারমেন্ট আসে যে বাইরের দেশে আমেরিকা থেকে কেউ বলে যে আপনাদের এই কোর্সটা যদি ইংলিশে থাকতো তাহলে হচ্ছে আমার ভাই ব্রাদার বা কলিগ যারা আছে তাদেরকে আমরা শেখাইতে পারতাম। তো এই জন্য হচ্ছে আমরা ইংলিশ ভার্সনও কিভাবে কোর্স আনা যায় সেটা নিয়েও কাজ করে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের কোর্সের ডিজাইন যদি বললাম। আর যেটা বললাম যে আমরা তো জুলাই মাসে কাজ শুরু করলাম, একবার ইন্টারনেট আসে আবার চলে যায়, তো চ্যালেঞ্জিং নিয়ে বারবার চেষ্টা করছি। তো কয়েকবার মনে হচ্ছে যে না হয়তো এখান থেকে হয়তো আমাদের শেষ হয়ে যেতে পারে, আবার দেখলাম না সম্ভাবনা তৈরি হচ্ছে, মানুষ শিখতে চাচ্ছে। অনেকদিন মানুষ ঘরে বসে বোরিং হয়ে গেছে, অনেকদিন হচ্ছে মানুষ চাকরি পাচ্ছে না, জব পাচ্ছে না, জবের জন্য আমরা কিভাবে কাজ করা যেতে পারে। আমাদের এখান থেকে যারা কোর্স করে আমরা হচ্ছে কোর্স শেষে তাদেরকে ইন্টার্নশিপ অফার দিয়ে থাকি। বিভিন্ন সময় কোর্স শেষে আমাদের নিজেদের ভ্যাকেন্সি হয়, আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আমরা এখানে জব করতেছি। ইভেন হচ্ছে আমাদের বর্তমানে সেলস টিমে চারজন আছে, চারজন তিনজনই আমাদের স্টুডেন্ট ছিল ICT Bangla. Digital marketing intern করছে একজন, তিনি আমাদের এখান থেকে কোর্স করে গেছে। তো আমাদের এখানে স্টুডেন্টরা কিন্তু অনেকে সাকসেস হচ্ছে, অনেকে ভালো জায়গায় অপরচুনিটি পাচ্ছে। তো যেহেতু আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, I hope আমরা আরো সামনে কিছু গ্রোথ করতে পারবো, আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো।